আশ্চর্য ব্যাপার, ওর ভাল নষ্ট হয়ে গেছে, ও কারেন্টের ভাল এনে কষ্টে এটি লাগিয়ে দাও। হ্যাঁ, এটা মামুর বাড়ির মুড়ি নাকি? হ্যাঁ
ডাক্তার ভাই নাকি?
এটা
ডাক্তার ভাই,
এই যে আমি গুলাম, এই দেখেন এই বর্তমান আজ দুই তিন দিন হচ্ছে চোখে ভালো দেখছি না।
হ্যাঁ কি হয়েছে? চোখের মধ্যে আঙ্গুল চালাই দিয়ে, হ্যাঁ চোখের মধ্যে আঙ্গুল চালাই দিয়ে দেখেন তো,
ডাক্তার ভাই
ওরে ভাই, আমি যে চোখি দেখতাম তাহলে কি তোর চোখের মধ্যে আঙুল যাইতো না?
ও চোখ ঠিক হয়ে যাবে না, চোখে গ্লাস ব্যবহার করতে হবে।
গিলাস ব্যবহার করবো।
হ্যাঁ চোখে গ্লাস ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। যাও যাও যাও, নিয়ে যাও।
গ্লাস ব্যবহার করলে ভালো হবেন তো?
আল্লাহ রে, এ কি যন্ত্রণা পড়লাম আমি, ওইদিকে এক যন্ত্রণা, এও তারা। যাও, ভালোই যাবে না, গ্লাস ব্যবহার করো।
ডাক্তার তো কইলাম যে চোখে গিলাস ব্যবহার করবা না, গিলাস তো দুটো কিনলাম, তা ব্যবহার করবো কিরম দাদা শুনলাম না।
ওই চল ডাক্তারের কাছে যাই, ডাক্তার গ্লাস বাঁধতে দেবে না।
হ্যাঁ তাহলে তাই কর, চল।
চ,
তিনটি মাস ধরে বউনি হয় না, কেউ কয় আমার ভাল নষ্ট হয়ে গেছে, কেউ আমার চোখের সমস্যা। কাকান্ডা মানুষ দেখিস আমি এরকম দেখ, আবার কি সমস্যা?
ডাক্তার ভাই ওই আমার সাথে এই যে ওই যে কইলাম যে চোখে গিলাস ব্যবহার করতে, তা গিলাস তো দুটো কিনেছি, তো ব্যবহার করবো কিরা একটু কয়ে দে।
ওই ও হইলো গিলাস বানতে পারল না।
আটাইজ ব্যাপার রে, আমি বলেছি গিলাস ব্যবহার করতে, পানির গিলাস নিয়ে এসে আইনে কষ্টে কিভাবে ব্যবহার করব?
এই যে তো গিলাস, গিলাসই তো এ।
ওরে ভাই, তুমি তো কইলে গিলাস ব্যবহার করতে,
আরে এই গিলাস সেই গিলাস না রে, এ তো পানির গিলাস, সমুদ্রের কানার গোষ্ঠী।
তোর একে ঠাপে কান থেকে ঘুরি ফেল দেবো। তুই এই কলেজে আইলে গিলাস ব্যবহার করো, আর আমরা সেই গিলাস কিনে আনিছি, তারপরও তুই হাতে ওরা মাঙার দিয়ে কথা করছিস।
আল্লাহর পাগলের গোষ্ঠী কোথাকার। হ্যাঁ
ওরে ভাই, তোর তো জুবানেরই কোনো ঠিক নেই।
দোস্ত কিছু কর।
এই জমানে ঠিক নেই মানে কিরাম করছিস জমানে ঠিক নেই।
এই এই থাম দা, কি হয়েছে কদিন শুনি।
হ্যাঁ
আরে ভাই এই ডাক্তার ভাই, এই আমার দোস্ত ডাক্তার ভাইয়ের কাছে দেখালাম, ডাক্তার কইলে তো দুটো গিলাস ব্যবহার করতে, এই দেখেন দুটো গিলাস কিনে নিয়েছে, এখন ব্যবহার করবো কিরম সেটা শুনবো না।
হ্যাঁ
আচ্ছা ভাই আপনি একটু দেখেন বিষয়টা, আমি এ চোখের সমস্যা আমি দেখিছি, ডাক্তার মানুষ আমার বললো। এখন আমি বলেছি তুই গিলাস ব্যবহার করতি, চোখে গিলাস ব্যবহার কর, চোখ সেরে যাবে, সানি পড়িস হালকা হালকা ঠিক হয়ে যাবে। ও পাগলের গোষ্ঠী পানি খা গিলাস এনে তা কসেক পেন দিয়ে দাও, কি করবো দেখাই দাও। ভাই আপনি বলেন এবার বিষয়টা।
এটা দেখছি শুধু কানা নাই, এ বুদ্ধি তো অধম। এই ওরে এই গ্লাস না, এই গ্লাস না, চশমা, চশমা ব্যবহার করতে গেছ তুই।
খালি আগে কলি হয়তো যে চশমা কিনে আনো, খালি গিলাস করার দরকার ডাকে।
কানার গোষ্ঠী তুমি তো কোনোদিন দেখোনি, ওই গিলাস গিলাস না গিলাস, এই দেখো এই চশমা, এই শালার কানার গোষ্ঠী দেখাও দাও।
দা ও দিয়ে দিয়ে নাও, যাও এইবার তুমি যাও, চোখে দেখপান, যাও
হ্যাঁ দোস্ত চল চল দোস্ত
চোখে তো মেলা খান ফর্সা দেখা যাচ্ছে রে ভাই।
কানার গোষ্ঠী কি সাথে বলেছি
চল।
যাও যাও যাও।
ভাই? যাও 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 কই তো বিদায় দিয়ে দিলেন, চলে গেল। আমার চশমা তো নিয়ে, চশমার টাকা দেন আপনি।
ওরে শোন, তোর চশমা ওই কানার গোষ্ঠীর মতন অধম হইয়া গিয়াছে।